এটা হচ্ছে নারকেল গাছ থেকে বেল পড়বে। নারকেল গাছ থেকে বেল কখনো হয় সম্ভব দর্শক?
Oh my God. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি এসকে রোহান ভাই, এসকে রোহান ভাই জিরো টু এর পক্ষ থেকে। বরাবরের মতো আমরা আজকেও আমাদের প্রতিযোগী হিসেবে এক আপুকে বেছে নিয়েছি। তো আমরা আহ, কথা না বাড়িয়ে সরাসরি আপুর পরিচয়টা নিয়ে নেব। আপুর নাম?
আমার নাম সাবিনা,
আচ্ছা, আপু কি করেন?
আমি জব করি।
আচ্ছা, তো আপনাকে আজকে আমরা কিন্তু আমাদের অনুষ্ঠানে প্রতিযোগী হিসেবে নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো আপনাকে আমরা পাঁচটা প্রশ্ন করব, পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে রয়েছে আপনার জন্য ছোট্ট একটা গিফট। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কনফিডেন্স কেমন?
আশা তো আছে, তাই না, যে পারবো।
আচ্ছা, এই পাঁচটা প্রশ্নের বাইরে আপনাকে আমি একটা পার্সোনাল প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপু ফোন চালান?
হ্যাঁ, ফোন চালাই।
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, না,
আচ্ছা, এই মুহূর্তে যদি আমি আপনাকে বলি যে আপু এখন থেকে আপনি ফোন চালাবেন না, যদি ফোন চালান তাহলে আপনার বয়ফ্রেন্ড চলে যাবে, আপনি কি করবেন?
সেজন্য কি আমি ফোন চালানো বাদ দিয়ে দিব? এটা কখনোই না।
সেটাই বলছি, আপনি কি করবেন?
কি করব, চালাবো, বলবো যে গেলে আমার কোনো প্রবলেম নাই, আমি চালাবো।
তার মানে আপনার বয়ফ্রেন্ড দরকার নেই, ফোনে দরকার।
হ্যাঁ, ফোনের দরকার আমার।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনার একটা মূল্যবান আহ প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নে চলে যাবো। তো আপনার জন্য আমাদের রয়েছে প্রথম প্রশ্নটা, কোন বই কোনো ক্লাসে পড়ানো হয় না কিন্তু সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়? আবারও বলি, কোন বই কোনো ক্লাসে পড়ানো হয় না কিন্তু সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়?
কোন বই পড়ানো হয় না?
কোনো ক্লাসে পড়ানো হয় না কিন্তু সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়। পাঁচ সেকেন্ড সময়।
উম
Five, four, three, two.
Check বই।
দর্শক, উত্তরটা একেবারে সঠিক হয়েছে। তো আপুর দিকে অনেক কনফিডেন্স আছে। যাই হোক, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্নটা একেবারে ইজি, সেটা হয়েছে দশ ঘন্টায় কত মিনিট হয়? দশ ঘন্টায় কত মিনিট হয়? পাঁচ সেকেন্ড সময়। ফাইভ, four, three, two, one.
দশ ঘন্টায় কত? ছয়শো কিলোমিটার।
ছয়শো মিনিট।
ছয়শো মিনিট।
আচ্ছা দর্শক, আপনারা বলবেন আমি এটা কি নেব কিনা, কারণ আমার কিন্তু অলরেডি কাউন্টডাউন হয়ে গেছিল। তারপরেও আপু প্রশ্নটা কি নেব আমি উত্তরটা?
হম, আপনার ইচ্ছা, নিতে পারেন, নিলে নিতে পারেন।
আচ্ছা যাই হোক, দর্শক বলে দিবেন যে আপুর এই প্রশ্নের উত্তরটা নেব কিনা। যাই হোক, আপু অনেক কষ্ট করে দিচ্ছে, উত্তরটা নেওয়া যায়।
আমি আসলে বলতে একটু ডিফারেন্স আমার হয়ে গেছে, উল্টাপাল্টা।
আচ্ছা যাই হোক, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তৃতীয় প্রশ্ন হয়েছে, আপনার মায়ের তিন মেয়ে, প্রথম মেয়ের নাম জানুয়ারি, দ্বিতীয় মেয়ের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় মেয়ের নামটা কি?
প্রথমের নাম জানুয়ারি, দ্বিতীয় ফেব্রুয়ারি, তৃতীয় তৃতীয়টা
ফেব্রুয়ারি। তাহলে তৃতীয় মেয়ের নাম কি? আবারও বলি আবারও বলি আপনার মায়ের তিন মেয়ে, প্রথম মেয়ের নাম জানুয়ারি, দ্বিতীয় মেয়ের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় মেয়ের নাম কি?
তৃতীয়ত তৃতীয়ত থাকলাম আমি, তাহলে আমার নাম হবে, আমার নাম সাবরিনা আক্তার।
পাঁচ সেকেন্ড সময়। ও মাই গড। আচ্ছা দর্শক, আপু কিন্তু আপু কিন্তু আহ, একেবারে ট্যালেন্টেড, ঠিক আছে, ওনার অনেক কনফিডেন্স আছে। আপুকে আমরা তিনটা প্রশ্ন করছি, তিনটার ভিতরে তিনটা সঠিক উত্তর দিয়ে ফেলছে। আসলে কি বলবো, উনি আজকের বিজয় অলরেডি হয়ে গেছেন, অনেক ভাগ্যবান। তো আমরা যেহেতু আমাদের পাঁচটা রুলস আছে যে পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে তিনটা সঠিক উত্তর দিতে পারলে তার জন্য পুরস্কার থাকবে। তো অলরেডি কিন্তু আপু তিনটা সঠিক উত্তর দিয়ে ফেলছে। আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। চতুর্থ প্রশ্ন হয়েছে, মনে করেন একটা ছেলে আর একটা মেয়ে একটা নারকেল গাছের নিচে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সেখানে একটা বেল পড়লো। ছেলেটা নারকেল গাছ থেকে দুই হাত দূরে আর মেয়েটা নারকেল গাছ থেকে পাঁচ হাত দূরে। এখন সেই বেলটা কে পাবে?
আরেকবার প্লিজ।
ধরেন আপনি একটা নারকেল গাছের নিচে দাঁড়িয়ে আছেন, আপনি এবং আরেকটা আহ, ছেলে, ঠিক আছে। এখন নারকেল গাছ থেকে হঠাৎ করে একটা আহ, বেল পড়লো। কারণ ছেলেটা আছে দুই হাত দূরে, আপনি আছেন পাঁচ হাত দূরে। এখন কে আগে পাবেন?
এটা হচ্ছে নারকেল গাছ থেকে বেল পড়বে। নারকেল গাছ থেকে বেল কখনো হয় সম্ভব?
Oh my God.
দর্শক বলেন।
আচ্ছা দর্শক, আপু দেখি অনেক ট্যালেন্টেড, ঠিক আছে। তো যাই হোক, আহ, চারটার প্রশ্নের ভিতরে কিন্তু চারটার সঠিক উত্তর দিয়ে ফেলছে অলরেডি আপু। তো আমরা পঞ্চম প্রশ্নে চলে যাই। পঞ্চম প্রশ্নে হয়েছে, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ।
হুম,
আবারও বলি, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। একেবারে সহজ, পাঁচ সেকেন্ড সময়। Five, four, three, two, one, পাঁচ।
বুঝলাম।
দর্শক, আজকে কিন্তু আপু আহ, মানে আম- আমরা যে পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটার ভিতরে চারটা কিন্তু সঠিক উত্তর উনি দিয়ে দিয়েছেন অলরেডি। উনি আজকে আমাদের বিজয় হয়ে গেছেন। তো আপু, আমাদের অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো?
খুব ভাল লাগছে, অনেক মজা লাগছে এখানে আমার।
আচ্ছা যাই হোক, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
কি আর বলবো আমি, ঠিক আছে। তো আপনারা যদি এরকম নতুন নতুন টোটকা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সঙ্গে এখানে নবীনগরে যুক্ত হতে পারেন, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো যাই হোক, আপনার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে ছোট্ট একটা গিফট, আহ এটা আপনার জন্য।
Thank you.
Welcome. তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর আপুকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে মূল্যবান সময়টা পার্টিসিপেট করছেন। Thank you so much.
Welcome.
আল্লাহ হাফেজ।
Tata.